আমার নদী হইল, দু চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। আমার দেয়া গাথা মালা, আমার দেয়া গাথা মালা, কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। আমার নদী হইল, দু চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও।
আমার দেয়া গাথা মালা, আমার দেয়া গাথা মালা কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
দুঃখের নাও, দুঃখে দুঃখে জনম গেল ভাসাই দুঃখের নাও, ওরে বন্ধু ভাসাই দুঃখের নাও। আমার বুকে আঘাত দিয়া, আমার বুকে আঘাত দিয়া সুখের বৈঠা বাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
বাসর সজ্জায় লাও, ওরে বান্ধব কারে বুকে লাও, আমার আশায় বাসর সজ্জায় কারে বুকে লাও, ওরে বান্ধব কারে বুকে লাও। আলেয়া দুঃখের দরদি, আলেয়ার দুঃখের দরদি কার মনে লুকাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু।